দেখি কত সুখী দম্পতি হাসি মুখে বাস করে শহরের ম্যানশনগুলোয়, আর হাসি মাখা এ শহরই আমাকে ছাড়িয়ে ঘর নামিয়েছে পথের ধুলোয়। দেখি কত প্রেম ভালোবাসা একসাথে ওঠা বসা, মমতা হৃদয়ে পেল কোনো, তবু আমি কেন বসে আছি পথে একা একা, শুধোয়নি কেউ একজনও। এখানে মন মনে প্রেমের শরীরে, এখানে প্রেম ঘিরে গেছে হারিয়ে। আয় রে আয় রে আয়, কে কে যাবি? ও আয় রে আয় রে আয়, কে কে যাবি? চল যাব তোকে নিয়ে এই নরকের অনেক দূরে, এই মিথ্যে কথার মেকি শহরের সীমানা ছাড়িয়ে। চল যাব তোকে নিয়ে এই নরকের অনেক দূরে, এই মিথ্যে কথার মেকি শহরের সীমানা ছাড়িয়ে। এখানে মন মনে প্রেমের শরীরে, এখানে প্রেম ঘিরে গেছে হারিয়ে। আয় রে আয় রে আয়, কে কে যাবি? ও আয় রে আয় রে আয়, কে কে যাবি?